হ্যাঁ তাহলে আরে আমি তো এই সবে মাত্র এলাম বাড়িতে, বাড়িতে এসে এই হাত পা টাত পা ধুইলাম, ধুয়ে আর তোকে ফোন করলাম। আমি দেখি কেন ফোন করছিল। ও কেন? হ্যাঁ আমি তো সকালবেলা ফোন করেছিলাম একবার, ধরলি না বলে আমি ওই জন্য আর ফোন করিনি। আমি বলি ঠিক আছে আবার পরে একবার ফোন করে দেবো, তার মধ্যে তো তুই ফোন করলি আবার। হ্যাঁ কেন বল? আরে আমি তো প্রথমে ভাবছি যে কি ব্যাপার ফোন ধরছে না কেন, রাগ টাগ করলো নাকি? আরে অনেকক্ষণ ধরে ফোন করলাম তোকে, আমি বললাম, তুই ফোন করেছিলি তো সকালবেলা, আমি ভাবলাম ধরেনি ধরিনি বলে হয়তো ও ধরছে না নাকি, সেই কারণে আমি আর তারপরে কাজে ব্যস্ত হয়ে গেছিলাম, আর ফোন করা হয়নি। হ্যাঁ এই এই সবে মাত্র, এই মাত্র সবে। আরে আমি তো এই ড্রেস ফ্রেস পরে আর সবে এলাম।
তা দেখো কি গো,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ আরে না আমি ওকে ফোন ওকেও ফোন করেছিলাম, ও তো ফোন ধরছে না। না না ফোন ধরছেই না। তুই করেছিলিস? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে তাহলে তুই বাড়ি কবে থাকবি? রবিবার দিকে থাকবি? আমরা তুই আমাদের বাড়ি চলে আয়।
কি গো, এ দেখো,
হ্যাঁ
একটা কথা বলতে
আরে দাঁড়াও না। হ্যাঁ আচ্ছা, আরে আমি তো এই ধর না সাড়ে আটটা আটটার মধ্যে মোটামুটি ফ্রেশ ফ্রেশ হয়ে একটু বসে একটু ফোন টোন দেখলাম, তারপরে ফোন করা হয় না, একটু খবর টবর দেখলাম, এই ব্যাপার।
এবার হয়েছে, গল্প করা হয়েছে?
হ্যাঁ আরে মারবো এক মিনিট এক্ষুনি। হ্যাঁ কি বলছিস?
কি আশ্চর্য ব্যাপার, একটা কথা বলবো এক ঘন্টা দাঁড়াতে হবে।
হ্যাঁ আরে নিয়ে একা তোর বৌদি আবার কি বলবো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
এই এবার কথা বলেছি, ফোনটা রাখো তো, আমি তোমার সাথে কথা বলতে ফোনটা রাখো, ফোনটা তুমি রাখো না।
আবার সেই তুমি এখানে যাও দিনি, ভালো লাগে না। আবার সেই এরকম গুলোতে এসছে, বল।
একটা কথা বলবো, বন্ধুর সাথে গল্প করেই যাচ্ছে করেই যাচ্ছে, আমার কোনো সময় দাম নেই, গল্প করেই যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই রাখ। হ্যাঁ হ্যাঁ পরে কথা বলছি।
একটা কথা বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়া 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 করেই যাচ্ছে। তোমার জীবন কে, তোমার জীবনে কে ইম্পর্টেন্ট, তোমার বউ না তোমার বন্ধু?
তোমার কি হয়েছে? আমি যেন দরকারের কথা বলছি।
কি দরকারের কথা বলছি? দরকারের কথা আমিও তোমার সাথে দরকারের কথা বলতে এসেছি এখানে।
ভগবান, আরে ও সকালবেলা ফোন করেছিল, ফোন করেনি
না তোমাকে আমি বলেছি একটা কথা, তুমি বলতে পারতে যে ফোনটা একটু ধর, কি বলছে শুনি। এটার জন্য আমাকে এক ঘন্টা দাঁড় করা দাঁড়া দাঁড়া করছো, দাঁড়া দাঁড়া করছো।
তো কি হয়েছে তাতে? কি মহাভারত কি অশুদ্ধ হয়ে গেল?
বল ভালো আছে, রুটি খাবে না ভাত খাবে সেটা জিজ্ঞেস করতে এসেছিলাম তো। হ্যাঁ নিজেকে করে খাবি, যা কি খাবি যা।
কি হয়েছে তাতে? কি দরজা মার্কা মেয়ে ছেলে রে।
এই তোদের কি যখন তোমাকে জিজ্ঞেস করতে আসছি দাঁড়া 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 করছো, তোমার সময় যেরকম দাম আছে আমার সময় দাম নেই?
তো তুমি তো ওখান থেকে বলে দিতে পারতে, আমি তো হ্যাঁ বলে দিতাম। তুমি এসে একটা কথা খালি বলার জন্য দাঁড়িয়েছিলে।
হ্যাঁ বলে দিতে। আমি কি গো দাঁড়াও, কি গো এই যাও এখান থেকে, কি বলবো?
তা মানুষের দরকারি কথা থাকতে পারে না? হ্যাঁ
কি দরকারি কথা বলছি?
থাকতে পারে কি থাকতে পারে না বল?
হ্যাঁ দরকারি কথা থাকতে পারে, দরকারি কথার মধ্যে বোর কথা শুনতে হয়। যে এক মিনিট তুমি বলতে পারতে যে দাঁড়া একটুখানি ধর কি বলছে শুনে নি।
তোমার মাথায় মানে একটু বুদ্ধি আছে না, গোবর আছে বলো তাকে?
যদি আমার মাথায় বুদ্ধি থাকতো তাহলে তোমাকে কে বিয়ে করতো? গোবর আছে বলে তোমার তোমার গলায় ঝুলেছি আমি। নিজের রুটি নিজেকে করে খাবে, আমি করতে পারবো না।
হ্যাঁ তাই তো শিখেছো। তা কাজ কি শিখেছো? তোমার মা কিছু শিখেছে কিছু?
বেশি কথা বলবে না, আমার মা তুলে কথা বলবে না, একদম কথা কথা আমার মা তুলবে না।
কিছু শেখায়নি
তোমার সাথে আমার কথা হচ্ছে তো, কথা মা মা কেন কথা কথায়?
কি?
আমার হাত তো অনেকটা লম্বা, আর আমার হাত খুব চলে।
সাহস কে দিয়েছে তোমাকে মারা?
তোমার কাছ থেকে শিখেছি সাহসটা।
ঠিক থাকাই যাবে না,
তুই চলে যাবে দিকে।
সবসময় খালি বিয়ে করছে, গায়ে হাত।
তোমার সাথে তো আমার কথা হচ্ছে, হচ্ছে তো হচ্ছে তো।
আমার ভালো লাগে না তোমার সাথে কথা বলতে।
দাঁড়া দাঁড়া, তুমি আমার মাকে কথাই টানছো কিসের জন্য? কথাটা তো তুমি আমার মাকে টানছো কিসের জন্য?
তুমি আমার গায়ে হাত দিলে কেন?
আমার মা তোমার বাড়ি খেতে আসে না, পড়তে আসে না, থাকতে আসে, তোমার মাকে কথাই টানছো?
তো মানুষ একটা ম্যানার শেখায়নি নাকি তোমাকে? একটা মাথায় কথা বলছি তো বন্ধুর সাথে, তুমি মাঝখান থেকে এসে গন্ডগোল করছো।
তোমাকে কি বললাম? তোমার জীবনে বন্ধু আগে না বউ আগে? তুমি আজকে ডিসিশন করবে তোমার জীবনে বন্ধু আগে না বউ আগে?
আমার জীবনে আগে বন্ধুই আগে ছিল, তারপর তুমি এসছো, এবার তুমি দেখে দেবো
বন্ধু আগে ছিল তো। আমি ফাইনাল ফাইনাল তো দেখ, যদি আমাকে বেরোতেই হয় তো ভাবি তোকে আমি মেরে বেরোবো, ফোন করে বেরোবো।
ফাইনাল। হ্যাঁ
আমার জীবন সে তাহলে আমার জীবনটা তাহলে ভালো ছেলেকে বিয়ে করতে পারতাম তো, তোর মতো তোকে বিয়ে করে আমার জীবনটা তো অর্ধেক জীবনটা আমার শেষ হয়ে গেছে।
কি
তাহলে আমার সেই জীবনটা ফিরিয়ে দে, সেই সময়টা ফিরিয়ে দে, দে আর দশ বছর দশ বছর আমার ফিরিয়ে দে আমার কাছে, দে আমার পড়াশোনার লাইফটা ফিরিয়ে দে, দিতে পারবি?
কি বলতো, গেঞ্জি মেঞ্জি সব ছিঁড়ে যাচ্ছে। সাহস তোমাকে এসব কে দিয়েছিল তো?
কথায় কথায় না, কথায় কথায় সাহস সাহস করবে না, সাহসটা নিজেকে অর্জন করতে হয়েছে। কথায় কথায় শুধু সাহস সাহস করছে। সামান্য একটা কথা বলতে এসছি, মারো তুমি, মারো।
তোমাকে না পা থেকে মাথা পর্যন্ত খালি ঠেঙ্গাতে হবে। আমি মেয়েদের গায়ে হাত দিই না, বাচ্চাদের গায়ে।
বাচ্চা আমি, আমি বাচ্চা। তোমার কাছে একটা সামান্য কথা বলতে এসেছি।
তো সামান্য কথাটা দরকারি তো কথা বলছিলাম আমি। মেয়েরা কি করলে ছিঁড়ে?
ঠিক করেছি, যা করেছি ভালো হয়েছে।
হস্তিনে কথা করে একটা।
আবার কথা বেশি বলবে না, জিভ টেনে ছেড়ে দেবো। কথা একদম বেশি যেন না হয়, কথা কম।
হ্যাঁ হস্তিনে মার্কা মেয়ে ঘরে।
এখন কেটে দিয়ে খুন করে দেবো কেটে আমি। হুম
হুম,
মানে
কি
তোমার, তুমি জানো, তুমি জানো, তুমি আমার কত বড় কথা বলে, তুমি বলতে এসেছিলাম যে তুমি রুটি খাবে না ভাত খাবে।
তুমি হস্তিনে মার্কা মেয়ে, গায়ে সবসময় হাত দেবে না।
তোমাকে যখন বলছি যে কি গো শোনো দাঁড়াও, কি গো দাঁড়াও, তোমার যেখানে বন্ধু আগে, আমি যেখানে তোমার জীবনে নেই, তোমাকে কি করবো আমি? পুজো করবো না কি করবো বলো?
স্যাগরা ঠিকঠাক দেখেছো তো?
তুমি জানো তো মেয়েকে আনতে যাবো, তাহলে আমি তার ভিতরে খাবার টাবার করে যাবো।
আমার দেখো, তুমি আমার ঠুক স্যাগরা ঠিকঠাক দেখেছো নিশ্চয়ই?
হ্যাঁ, তা কি হয়েছে?
আমার এক দেখেছো? হ্যাঁ, এমন মারবো দেখবে তোমার গাল দুদিকে হয়ে গেছে। হ্যাঁ, সেদিনকে তখন বুঝতে পারবে।
দেখুন একবার গায়ে হাত দিয়ে, হাত আমি তোমার ভেঙে একদম তোমার পকেটে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, পকেটে কি কে পকেটে ঢোকায় দেখা যাবে, ঠিক আছে?
এ শোনো, আমি তোমার ফালতু কথা শুনতে চাই না, তোমার ডায়লগ তোমার পকেটে রাখো। ফালতু কথা, তুমি এবার রুটি খাবে না ভাত খাবে কি রান্না করে খাবে যাও, আমার টাইম শেষ, আমার সব কিছুর টাইম।
কেন বিয়ে করতে গেছিস একবার তো? তুই যা না, এখান থেকে বিদায় হয়ে যা, আমি আমি বেঁচে যাবো, একটা অন্য বিয়ে করে নেবো,
অনেকদিন ধরে তো আমি জানি তোমার চক্করটাই এটাই চলছে, চক্করটাই এটাই চলছে।
যা। হুম, তো এরকম দজ্জাল মেয়ে থাকলে আর একটা চক্কর চালাতে হবে।
বিয়ে করে দেখিস না, একদম ওপেন রোডে গিয়ে মারবো দুজনকে, যাকে করবি তাকেও মারবো, যদি জেল খাটতে হয় সেটাও খাটবো, কিন্তু ওপেন রোডে তোদের দুজনকে মেরে আসবো।
হুম, সে দেখা যাবে এখন। হুম, দেখা যাবে। যা তুই এখান থেকে যা, যা রান্না করে যা, রুটি কর যা।
কোথায় যাবো আমি? কে করবে? কার জন্য? কার জন্য?
কথা বলতে আমি বেশি পারছি না, জানি।
কথা বলতে পারছো না? এখন বন্ধুর সাথে এখন ধরো কথা বলছিলে তখন তোমার সময় নষ্ট হয় না, দু চোখ দিয়ে ফোন দেখছো তখন তোমার কষ্ট হয় না, আর বউকে দেখতে গেলে কষ্ট হয়, বউর কথা শুনতে গেলে কষ্ট হয়। যত কষ্ট যত সমস্যা আমাকে নেই তোমার। হ্যাঁ, আর প্রেম করার সময় তো তখন ভালোই করতে পেরেছিলে, তখন তো খুব সময় ছিল।
বাবারে, মাথা আমার বাস হবে এবার কিন্তু বলেছি, সরে যাও এখান থেকে যাও।
তো এখন ফোনটা কি করে দেখছো? তাহলে দু মিনিট আমাকে দেখো,
স্ট্রোক হয়ে যাবে মনে হচ্ছে। এ কি বলতো,
আমার কথা তো তোমার স্ট্রোক হয়ে যাবে।
তুই মাইকের মতন পেঁয়া পেঁয়া হচ্ছে কেন? এখান থেকে যাও না, ভালো লাগছে আর।
তুমি আমাকে এভাবে ইনসাল্ট করছো?
পেঁয়া পেঁয়া করে যাচ্ছে তখন থেকে, কানে থাকে গ্যাঁ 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 করে যাচ্ছে এখান থেকে। যাও দেখি গেঁড়ি কথা করে, গেঁড়ি নিয়ে একটা কোথেকে এসছে, সবসময় এখানে ঝগড়া ঝগড়া মারপিট ছাড়া কিচ্ছু জানে না।
না শিখেছে রান্না বান্না ভালো, খালি খাই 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 করবে, এটা দাও ওটা দাও ফুচকা খাবো, মেলা নেই কোনো কথা বলা, সব সময় খালি খাই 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 খাই, কিছু করার না অসম ম্যানার্স শেখায়নি কি বলতো? তুমি একটা এরকম আর বুড়ি একটা দামড়ি মেয়ে এরকম জানলে আমি তোমাকে বিয়ে করতাম না।
আমি আধবুড়ি আধবুড়ি দাম দিই, আমি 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 আধবুড়ি দাম দিই। হ্যাঁ, কথাটা তো ঠিকঠাক করে কথা বলবে, কথা ঠিক অনেক অনেক কথা বলে ফেলেছো, অনেক কথা বলে ফেলেছো। কথা লাইন হিসাবে বলবে আর আমাকে ভদ্রভাবে কথা বলবে, বুঝতে পেরেছো? You understand and better understand. ভালো করে খুপিতে ঢুকিয়ে নাও কথাগুলো।
আরে এরকম কেউ মারে?
তোমার বউ মারে। এখানে এসো, এখানে এসো, এখানে এসো, দাঁড়াও, চুপ করে দাঁড়াও, একদম কথা বলবে না।
ফোনটা দাও আমার।
ফোনে যখন কথা বলছিল বন্ধুর সাথে এখন ধরে, তখন তোমার কাছে সময়ের দাম থাকে, ঠিক আছে? একদম মুখে কোনো কথা বলবে না, চুপ একদম। যখন ফোন ঘাটছো, সিনেমা দেখছো, মেয়ে দেখছো, তখন তোমার সময় থাকে।
ঠিক,
আর দাঁড়াও, একদম মুখ বন্ধ করো, আমার আমার কথাটা বলতে দাও একদম। আইনে যখন নিজেকে দেখছো তখন তোমার সময় থাকে, হ্যাঁ থাকে তো। আর আমি দুটো কথা বলতে গেলে তোমার যত সমস্যা, যত প্রবলেম আমাকে নিয়ে, তোমার আমাকে নিয়ে। আর যখন প্রেম করতে গেছো তখন তোমার প্রবলেম ছিল না?
তোমার সঙ্গে অত আমি কি বলতো দজ্জাল মেয়েদের সাথে অত কথা বলতে ভালোবাসি না।
দরজা তো তোমার জন্য হয়েছে, নিজের মনে ধিক্কারে লেগে হয়েছে।
দজ্জাল কথা করে একটা। বেরো তুমি এখান থেকে, চলে যাবো।
কোথায় যাবো বেরোবো মানে? আমি চলে গেলে তুমি, আমি জানি গো, আজ যদি যাই তুমি কালকে একটা বিয়ে করে নিতে, আমি সেটা জানি।
রান্না করো, তুমি রান্না করে যাও। এবার তুমি না গেলেও আমি বিয়ে করে নেবো একটা দেখতে পাচ্ছি।
চ্যালেঞ্জ করবে আমার সাথে?
না না, ফোন দাও, তুমি রান্না করে যাও, যাও রুটি খাবো, রাস্তায় রুটি খাবো, যাও
করো, কথা করে হচ্ছে কিসের জন্য? কে রুটি করবে?
যাও যাও।
কে রুটি করবে? আমার টাইম আছে, আমার টাইম শেষ হয়ে গেছে। যার বন্ধুর সাথে গল্প করছিল, ওই বন্ধুকে বলে দিয়েছে রুটি করে নিয়ে আসতে যাও। তোমার সাথে আমার কথা বলতে গিয়ে আমার পেটের যন্ত্রণা করছে।
হ্যাঁ ঢঙ্গি একেবারে কি হচ্ছে, পেটে যন্ত্রণা হচ্ছে।
আমি অত ঢং করি না তোমার মতো, তোমার মতো ন্যাকা। হ্যালো, কি হয়েছে? হ্যাঁ বল। সংসারের কাজ কি তোর বন্ধু এসে করে দিচ্ছে?
ঢঙ্গি কোথাকার।
ঢঙ্গি কোথাকারে? ঢঙ্গি তুমি ঢং করো সব ব্যাপারে। সত্যি সত্যি টিক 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 করছে, অত ঢং আমি করি না।